গোল্ডেন এইট গুটির গাছে দ্রুত মাল আসে, দ্রুত তৈরি হয় গাছ, একই দাম।
গুড। আচ্ছা,
মানে আমি এটা আমার গুটি তো আমি একটা প্রচেষ্টা করছি, নতুন যখন আসে গুটি আর গ্যাপটিং এর মধ্যে অ্যাকচুয়াল ডিফারেন্স কোথায় জানেন?
মোটামুটি আপনার কাছে পেয়ারা যত আছে ম্যাক্সিমাম তো গুটিই তো। হুম, কোথায় বলুন?
nursery বন্ধুরা চালাকি এটা, মানে আমিও তাই, আমি তার সেই না আলাদা না।
হুম
তবে অ্যাকচুয়াল গ্যাপটেড মানে আপনার যদি 5টা মাদার গাছ থাকে আপনি 5000 প্রোডাকশন করতে পারবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু গুটি করতে গেলে এই জন্যেই ভুল বোঝানো হয়। গুটি করতে গেলে 5000 করতে গেলে আপনার 10 কাঠা জমি লাগে ন্যূনতম, ন্যূনতম 10 কাঠা।
গাছও লাগবে, কারণ মাদার গাছের ডাল কেটে নিলে গাছ তো ভোতা হয়ে যাবে। ঠিক,
হ্যাঁ, আর আমি যেরকম করেছি আমার 20 বিঘা আছে, সেই সূত্রে আমার 5 লাখ করতে পেরেছি।
সেইটাই। না না, একদম যেটা বলেছেন।
হ্যাঁ, নাহলে সম্ভব না। এই জন্য প্রতিটা nursery যে কোনো প্রোগ্রাম গুটি করতে পারলে, আর গুটি হলে গুটির থেকে ভালো কলম হয়, গুটির থেকে ভালো কলম হয়।
হুম, গুটি, ঠিক।
আর বুনো ভাঙতে ভাঙতে মরে যেতে হয়। গ্যাপটেড মানে বুনো। এই যে এটা ভিয়েনার, হ্যাঁ ভিয়েনার পেয়ারা।
হ্যাঁ, গ্রাফটেড ভিয়েনার পেয়ারা, তাই তো?
আপনি দেখুন কতটা বুনোর মাথায়, এটা ভালো প্রোগ্রাম।
গ্রাফটিং। এবার নিচের দিকে বুনো যেটা বলতে এলা আর কি, ওটা উঠলেই ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কি করতে হবে, এটা এই একটুখানি একটা গাছ, এটা বেশ কমাস পরে এই যে বুনো এখান এই পর্যন্ত বেরোচ্ছে, এটা ভাঙতে হয়।
হুম, হ্যাঁ, না ভাঙলেই এটা জোর এসে গেলে এটা নষ্ট হয়ে যাবে, তাই তো?
আচ্ছা, এখান থেকে বারবার বেরোবে। হ্যাঁ, এটা একটু বড় হলে মাথা কেটে দিতে হয়, কেটে দিয়ে ব্রাঞ্চ হবে, গাছ তৈরি করতে যথেষ্ট সময় লাগে।
হ্যাঁ, ঝাঁকালো করা যায়।
আর গুটির মালে সেই সময় তার মধ্যে গাছ পরিপূর্ণ তৈরি হয়ে
আচ্ছা, আপনি দেখালেন তো একটা ডাঁটা তুলেছে, এখনই পড়কি ছেড়েছে কত, তাই না?
ফল শুরু হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এখানে কিছু বাদ গেছে, এখানে স্ট্রবেরি আছে,
আচ্ছা, চলুন বলে দিন। হ্যাঁ, স্ট্রবেরির দাম কিরকম রেখেছে?
এটা 25 টাকা, এটা ক্যালিফোর্নিয়া একটা ভ্যারাইটি।
লালটা তো, ক্যালিফোর্নিয়া লালটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, লালটা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার চুই ঝাল,
চুই ঝাল।
চুই ঝাল, এটা 25 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
আচ্ছা, ওখানে আপেল আছে কিছু,
কি হরিমন না আন্না?
আপেল আছে এপাশে,
বলছি আপেল হরিমন না আন্না?
আপেল এটা হরিণ মাঠে আছে অনেক।
হরিমন। হ্যাঁ, ওখানেও দেখিয়েছি আমি, ওখানেও দেখিয়ে নিয়েছি। দামটা বলুন একটু হরিমনের।
এখানে কারা কারা আছে বড় গাছ।
বলছি হরিমনের দামটা একটু বলুন।
হরিমন এখন কম দামে বিক্রি করছি 60 টাকা করে।
60 টাকা করে। আর ফিলিপিন্স আখ,
হ্যাঁ, এটা ফ্লিপিং না, এটা ভেরিকেট।
এটা ভেরিকেটেড আখ?
হ্যাঁ, এই একই দাম 40 টাকা করেছি, আনলিমিটেড প্রোডাকশন করেছি। মানে মানুষ খাক, ওটা লাগানে মানে ভালো। যেসব আমি দেখছিলাম কোনো কোনো nursery তে কমাস আগের ভিডিও দেখছিলাম 300 টাকা পিসে বিক্রি করছে।
ভেরিকেটেড আখটা আমাদের কালোর পরে এসছে, তাই তো? না, ওটা এসছে নতুন নতুন, ওই জন্যে ও কিছু ঘটতে পারে এরকম। হ্যাঁ, এখানে যেটা বলছিলেন কি কারা কারা না কি বলছিলেন এটা?
অমর, এটা কারা কারা কম, এই 80 টাকা বিক্রি করছে বড় গাছ।
এখানে লেবু গাছটা কারা কারা, দামটা একটু বলুন দাদা। 80 টাকা। কারা কারা নেভাল, তাই তো?
হ্যাঁ, এটা আগর,
আগো কি
আগর
চিনতে পারলাম না ফলটা।
আগর ওর সেন্ট।
ও আচ্ছা, মানে অগরু, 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 আগর না, অগরু সেন্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অগরু সেন্ট।
হ্যাঁ, আমারই বলা একটু ভুল হয়েছে।
সেন্ট এই পাতা থেকে তৈরি করে, ফল হবে, সেই ফল থেকে তারপরে বাকি কেমিক্যাল যারা নিয়ে কাজ করে তারা করবে।
না, ওর ফল হবে। হ্যাঁ হ্যাঁ,
দামটা একটু বলে দিন তাহলে।
40 টাকা,
40 টাকা। আর সেন্ট তৈরি হওয়ার পর আর দেখতে হবে না, অগরু সেন্টের অনেক দাম।
40 টাকা।
আচ্ছা,
এটা দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং জায়ান্ট
হ্যাঁ, খুব ভালো কমলা। দার্জিলিং এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে। এটা মানে গ্যারান্টি মিষ্টি।
মিষ্টি এবং এই ওয়েদারে
কমলার মূল বৈশিষ্ট্য হচ্ছে যাতে খোসা ছাড়ালে খোসাটা সুন্দরভাবে ছাড়িয়ে আসে, আর ভেতরে আঁশটা টান দিলে যাতে বেরিয়ে আসে ফরফর করে, বা খেতে যদি মিষ্টি হয় তাহলে মানে সেটা ওয়ান পজিশনে কমলা।
এগুলো ভালো লোক, ঠিক। এবং আপনি দেখেছেন আমাদের ওয়েদারে এটা ঠিক আছে।
হ্যাঁ, আজকাল অনেক কমলা বেরিয়েছে দেখেন, খুব মানে খোসা ছাড়ালে খাওয়া যায় না, ওরা জুস করে খেতে হয়।
আর তাছাড়া ওই যে সুতোর মতো সাদা সাদাগুলো, ওগুলো ছাড়াতে জান কয়লা হয়ে যায় একদম, সে ভেতরে ভেতরে খাঁচে খাঁচে ঢুকে গেছে সাদা সুতোর মতো ওগুলো।
না না, ওটা খাওয়াই যায় না, খেতেই পারে না, পুরো আটকে থাকেও ছাড়ানোই যায়।
হ্যাঁ একদম ঠিক, ঠিক বলে।
সাইজ বড়, সবকিছু দেখতে ভালো, কিন্তু খাওয়া যায়
আরেকটা কমলা আছে না ভেতরে খলখল করে নড়ে, খুব একটা ভালো না, তেবড়া তুবড়ো।
না। এটা হচ্ছে মুজাফফরপুর লিচু, এটাও 40 টাকা।
আচ্ছা, 40 টাকা মুজফ্ফরপুর।
হ্যাঁ, এটা হচ্ছে থাই অল টাইম আমটা এখনো ধরে রেখে দিয়েছি, ছোট গাছে মুকুল আসে। হ্যাঁ, সব গাছে মুকুল এসে গেছে।
এই তো দেখুন, সত্যি একটা অভূতপূর্ব জিনিস, এইটুকুটুকু গাছ আর এতেই মুকুল চলে আসে, আর এর কোনো টাইমের কোনো ইয়ে নেই। হ্যাঁ বলুন, এটা দামটা একটু বলুন, এই যে all time, Thai all time.
আর এটা 45 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
এটা হচ্ছে মানে চায়না একটা কমলা ভ্যারাইটি, প্রচুর ধরে, সাইজটা ছোট হয়, যে টক তেমন তা না, মোটামুটি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, সাইজটা ছোট হয়। আচ্ছা
এটা হচ্ছে লেমন গ্রাস,
আচ্ছা, ওটার দামটা বলুন। এটা টক তেমন না, কিন্তু মিষ্টি, 50 টাকা।
এটা 50 টাকা দাম। এগুলো মানুষ গুরুত্ব দিচ্ছে না, দাম বাড়ছে।
হ্যাঁ আচ্ছা,
এটা হচ্ছে কস্তুরি, এটা কস্তুরি ম্যাঙ্গো, জোড়ের গাছ, খুব ভালো ভালো গাছ আছে জোড়ের, একদম গোড়ায় জোড়।
কস্তুরিটা হবে, কস্তুরিটা হচ্ছে আর কি চারদিকে।
এটা হবে, হচ্ছে হচ্ছে। এটা আমি 120 টাকা করে বিক্রি করছি। এটা লেমন গ্রাস, এটা আমি হ্যাঁ এটা 20 টাকা করে বিক্রি করছি।
120। লেমন গ্রাস, এটা দিয়ে চা খেয়েছি আমি, এর পাতা দিয়ে চা খাওয়া যায়।
এটা হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, খুব সুন্দর সুন্দর গাছ আছে।
স্ট্রবেরি পেয়ারা, লাল লাল ছোট ছোট হয় কি না সবুজ কালারের?
হ্যাঁ, স্ট্রবেরি পেয়ারা, হ্যাঁ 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 লাল।
লাল কালারের স্ট্রবেরি পেয়ারাটা আরেকবার একটু বলে দিন দামটা।
হ্যাঁ, এটা আমি দামটা এটা 90 টাকা বিক্রি করছি।
90 টাকা।
খুব ভালো ভালো গাছ আছে।
ঠিক।
আচ্ছা, এটা তো ভিয়েনার পেয়ারা দেখালাম, ভিয়েনার পেয়ারা দেখালাম।
গ্রাফটিং এর বলেছেন এটা। হ্যাঁ, দামটা একটু বলে দিন আরেকবার।
হ্যাঁ, 30 টাকা।
30 টাকা। তো আপনার কাছে বলে না, মতামত দিয়েছেন, সবটাই খুলে বলেছেন, সেটা হচ্ছে গ্রাফটিং এর থেকে গুটি কলমের গাছ বেটার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে থাই অল টাইম আমড়াটা,
হুম, থাই অল টাইম আমরা।
এর দাম বেশি এখন। আর আমার এই গ্রো ব্যাগ বস্তার প্যাকেটে রয়েছে, এটা আমি 150 টাকা বিক্রি করছি।
150 টাকা।
এটা হচ্ছে কাজু।
এটা এতটা বেশি হলো কেন একটু বলতে পারবেন? এটা আমি তো বহু জায়গায় ঘুরি, এতটা নয়।
এটা আমড়াটা 100টা প্রোডাকশন করলে অনেক সময় 20টাও হয় না।
ও
আর আমাদের এখানে ইন্ডিয়ান কারিগর পারেই না। এটা একটা টাইমে, আজকে বাংলাদেশ বর্ডার খুব কড়াকড়, ওখান থেকে মাল আসছে না, সেই সূত্রে দামটা বেড়ে গেছে।
হুম
মালটা ওই পারের থেকেই আসতো।
হুম ঠিক,
এখন আমাদের এখানে আমরা বেঁধে বেঁধে ফেড আপ। কোনো nursery তে বললাম 100 বাদলে কখনো 20টাও হয়
ভালো এর কারিগর পাওয়া যাচ্ছে না, তাই তো?
না। কোথাও কোনো এরা বাংলাদেশে অনেক বড় বড় ডাল জুড়ে দেয়, কিভাবে হয়ে যায়, কিন্তু আমাদের এখানে কোনো কারিগর পাচ্ছে না, ছোট বড় কোনোটা পাচ্ছে না।
হ্যাঁ, সেই জন্য একটু বাজারের চাহিদার সঙ্গে দাম ওঠানামা করে।
এই কাজিটা আমি 80 টাকা বিক্রি করছি। এটা গ্রাফটিং এর কাজু, ছোট গাছেই ফল হবে। এটা কামরাঙা দেখলেন মাঠে অনেকটা রয়েছে। এটা মিষ্টি, থাই মিষ্টি কামরাঙা।
থাই। প্যাকেটের সাইজ দেখে নিন,
এটা আমি 45 টাকা করে বিক্রি করছি।
ফুল আছে ভেতরে দেখা
ওই ছোট ছোট গাছে ফুল ফুল এসে গেছে।
কামরাঙা যেখানেই দেখেছি আমরা ফুল সবসময় থাকে।
এটা টক জলপাই, হ্যাঁ,
টক জলপাই, আর দাম জিজ্ঞেস করলাম না টক জলপাই।
ও 30 টাকা বিক্রি করছি।
আচ্ছা।
এটা ওই থাইকিং জাম। এটা হচ্ছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো আরো রয়েছে, ওপাশেও রয়েছে।
অ্যাভোকাডোর দাম কিরকম? আচ্ছা, এইটাই বলবো, 220 টাকা।
এটা 220 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা,
ব্ল্যাক ডায়মন্ড এটা আমি জোর বিক্রি করা বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে এটা গ্রাফটিং করছে। এই যে মিলিয়ে গেছে কি সুন্দর দেখেন।
হ্যাঁ, গ্রাফটিং এর জন্য।
এটা ভি কলম, ভি করে মধ্যেখানে।
আচ্ছা, এমনি তো গ্রাফটিং ছাল তুলে করে যেটা, এটা মাঝখান দিয়ে ডালের।
হ্যাঁ, জোরের গাছ মরা খবর আসছে, খুব বন্ধ করে দিয়েছি।
আচ্ছা
এটা রেজাল্ট এখনো পাইনি, কতটা কি হবে না হবে আমি এখনো রেজাল্ট পাইনি।
ঠিক, এমনি চারাগুলো কিন্তু হেলদি আছে দেখুন এখান থেকে।
হ্যাঁ, এটা আমি 200 টাকা বিক্রি করছি, 200 টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে রামবুটান,
রামবুটান,
N80,
এবার রামবুটান আর অ্যাভোকাডো একটু মাদার করে ফেলুন না।
rambutan N80
রামবুটান আর অ্যাভোকাডো জমির ওদিক দিয়ে একটা একটা করে পুঁতে রেখে দিন, বসিয়ে দিয়েছেন একদম।
আমি বসিয়ে দিয়েছি। এটা N80, এটা আমি 320 টাকা বিক্রি করছি।
320 N18।
হ্যাঁ, অ্যাভোকাডো এখানেও রয়েছে, ওই 220 টাকায় বিক্রি করছি।
অ্যাভোকাডো 220।
এটা লুক অ্যাট, এই দেখেন ফুল এসে গেছে, লুক অ্যাট গ্রাফটিং এর। এটা টক মিষ্টি একটা, এই দেখেন ফুল এসে গেছে। এটা মানে লিচুর মতন বড় বড় ছাড়া হয়।
আচ্ছা,
ওখানে কিছু বড় গাছ আছে দেখাবো, ওটাও লুক অ্যাট আমি দেখাবো, ওখানে যাবো, এদিকে আছে, ওখানে যাবো।
লোকে। আচ্ছা চলুন।
এটাও রামবুটান।
লুকাটের দামটা বলেছেন?
লুকার 300 টাকা এটা ছোটটা।
300 টাকা ছোটটা।
এটাও দার্জিলিং এর একটা ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ, কমলা।
কমলা তো? দাম কত হবে?
এটা প্রচুর ধরন এটা।
আচ্ছা, তাহলে প্রচুর ধরন মানে সাইজ ছোট হবে একটু, সাইজ বড়?
এ 50 টাকা। না না না, মানে বড়, 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
একটা টবে আমার আত হয়েছিল, এক ভদ্রলোক 6000 টাকা দিয়ে নিয়ে গেছে, 6000।
পুরো টপ তুলে নিয়ে গেছে।
হ্যাঁ, টব তুলে নিয়ে গেছে। এটা দার্জিলিং এর আর একটা ভ্যারাইটি, ছোট গাছ আছে, মাঠে ভালো গাছ আছে, এখানে বিক্রি হয়ে গেছে, আনতে হবে।
আচ্ছা,
এটা হচ্ছে ব্লুবেরি।
ব্লুবেরি দাম কিরকম হবে এটা?
হ্যাঁ, এটা 350।
একটা গাছ একটু দেখাবেন ব্লুবেরি?
ব্লুবেরি
350। ভালো গাছ বন্ধুরা দেখে নিন,
এগুলো, এটা মহারাষ্ট্রের ব্লুবেরি।
মহারাষ্ট্রের ব্লুবেরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, গাছটার হেলথ আর সাইজ দেখে নিলেন, প্যাকেটের সাইজও দেখে নিয়েছেন আশা করি। দামটা 350 বললেন না?
হ্যাঁ।
350।
এই জায়গাটা বিজ্ঞান ভিত্তিতে গাছের যা যা প্রয়োজন সব আছে। এটাতে মানে ক্যালসিয়াম আছে, কপার আছে, ব্যাকটেরিয়া আছে, হিউমিক অ্যাসিড আছে, মানে এটাতে গোবর নেই আর না, আর মেজরিটি পার্সেন্ট ছাই আছে।
মানে
কিন্তু এমন ভাবে তৈরি করা, এটা 2 বছর আপনি রেখে ব্যবহার করতে পারবেন, তো ময়শ্চারাইজারটা কমবে না।
বাড়িতে রেখে মানে বস্তা,
হ্যাঁ, ময়শ্চারাইজারটা কমবে না। বস্তা খোলা আছে, দেখতে চাইলে দেখতে পারবেন। এটা গাছের অরিজিনাল অর্গানিক খাবার।
মানে এটা কি মানে সমস্ত গাছে দেবো? আম গাছ, কাঁঠাল গাছ না, শুধু নারকেল সুপারি দেবে?
না, আম আর লিচুতে কোনো অর্গানিক খাবার চলবে না, গোবর চলবে না।
কাঁঠাল আর কাঁঠালে
আর যারা দাদা ভিডিও করছে, তবে যারা হাড় গুঁড়ো শিংকুচি দিচ্ছেন, আমি বলছি দেবেন না।
আমে
না, কোনো গাছেই হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার করবেন না। এটা মানুষের পয়সা রোজগারের একটা আইটেম, আপনাকে দিতে হবে না। আপনি একটাই বেশি করে হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে একটা গাছ করুন, সেই গাছটায় আপনি এই কম্পোস্ট দিয়ে এ করুন, একটা লেবু হোক কি অন্য কোনো আইটেম হোক, দেখুন কোনটা ভালো হয়। হাড় গুঁড়ো শিংকুচি ব্যবহার করার দরকার নেই, কোকোপিট দরকার নেই, কোকোপিটও দরকার নেই। কোকোপিটের কাজ হচ্ছে শুধু মানে জলটা ধরে রাখা। হ্যাঁ, কোকোপিট হচ্ছে নারকলের ছোবড়ার গুঁড়ো, কিন্তু না, যত খাবার গাছপালার মানে যেখানে ছাই বলেন, সে বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশ মাটি, যা কিছু আপনি ব্যবহার করেন না কেন, ও বালির মধ্যেও গাছের খাবার, ছাইয়ের মধ্যেও গাছের খাবার, সব কিছুর মধ্যে গাছের খাবার।
হচ্ছে কি
যার জন্যই আমি বলি মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান। মায়ের কাছে খাবার থাকে, জলের অপর নাম জীবন। জল দেবেন, ভিজা থাকলে কেন দেবেন, কেন দেবেন? আর ছোট পটে গাছ বসাতে নেই।
না, মাটিতে বসবে, অসুবিধা নেই।
তাদের কোনো সমস্যা নেই। যারা পটে বসাচ্ছে আজকাল সব ছাদে, উদ্ভিদ প্রজাতির জিনিস একটা স্থায়ী জায়গা আছে। হ্যাঁ, এবার কারা বলছে এই ছোট ছোট পটে আজ বসাচ্ছে, ওই সকাল আজকে আজকে না না শৌখিন জন্য না, আজকে 10টায় ফল গাছ বসালে কি হচ্ছে, আজকে 10টায় অফিসে যাচ্ছে, 6টায় জল দিয়েছে, ও উনি 11টা 12টায় গাছ জীবাণু শুরু করছে।
ওটা শৌখিনের জন্য ঠিক আছে, জল তো শেষ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, জল শেষ হয়ে যাচ্ছে, টেম্পারেচার অতুল, তারপরে ছাদের টেম্পারটা আরো বেশি।
টেম্পারেচার আর
হ্যাঁ, আর উদ্ভিদ প্রজাতির জিনিসের একটা, এটা হচ্ছে G9 কলা,
G9 কলা, টিস্যু কালচারের কলা, তাই তো?
G9 কলা টিস্যুর, এটা আমার প্রসিডিওর করা, এটা কম্পোস্ট দিয়ে প্যাকেট করা। এই চারা বসালে চাষির একটাও মরবে না। আর কোকোপিট থেকে যেটা আসে সেটা কিন্তু চাষির প্রচুর পার্সেন্টেজ কেটে যায়। আমি হয়তো টিস্যুর গাছটা হয়তো 15-16 টাকা ওরা নিতে পারে, কিন্তু আমার এটার দাম ন্যূনতম 22 টাকা নিয়ে যাবে।
যেহেতু প্যাকেট চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, কিন্তু একটা গাছও কিছু হবে না, দ্রুত ডেভেলপ।
কোকোপিট ফেলে দিয়ে মাটি করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না কোকোপিট আছে মাটির সঙ্গে মেশানো, কিন্তু এটা মানে
আচ্ছা, মানে ফুল কোকোপিট নেই, ওর সঙ্গে মাটি মেশানো আছে।
হ্যাঁ জৈব খাবারটা বেশি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, দামটা একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, 22-25 খুচরো একটা নিলে 25 টাকা বিক্রি করছি।
22 বললেন না? আচ্ছা,
খুব সুন্দর সুন্দর।
টিস্যু কালচারে কলা, G9 কলা। আচ্ছা,
আচ্ছা, এটা দেখেন,
এই ফুল ধরা গাছটা একটু বলে দিন, এটি তখন আসছেন বললেন, লুকেট।
এটা লুকাট, লুকাট এই খুব ডেভেলপ গাছ, সুন্দর সুন্দর গাছ রয়েছে।
দাম কিরম রাখবেন এগুলো?
এই অন্তত 420 450 বিক্রি করছি।
420, 450। কোনোটার ব্রাঞ্চও আছে, আবার কোনোটার ব্রাঞ্চ নেই, কিন্তু ফুল এসছে দেখুন প্রত্যেকটা।
মানুষ ফুল চায়, ফল চায়, গাছ বসালে।
একদম।
আর এটা হচ্ছে জাপটিকা, এটা জাপটিকা, এটা রেড,
জাবাটিকা, রেড জাবাটিকা।
হ্যাঁ রেড জাপটিকা, এটা আমি 350 টাকা বিক্রি করছি।
ওকে,
আর এই জাপটিকা আরেকটা আছে, এটা আমি বিক্রি করছি 450 টাকা।
450।
এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি,
আচ্ছা, ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান সিকি, এটা আমি 30 টাকা বিক্রি করছি এখন এই মুহূর্তে। ছোট প্যাকেটে মাল বলে 30 টাকা বিক্রি করছি।
ঠিক।
এটা 40-45 বিক্রি করি, এটা প্যাকেট চেঞ্জ করা হয়নি। এটা হচ্ছে অরুণিকা একটা আম, আম এইভাবে বলবো না, তাহলে আপনার আজকে আর ভিডিও দেওয়া হবে না।
ওই জন্য আম যেটা প্রত্যেকবার বলেন এক জায়গায় দাঁড়িয়ে।
এটা আমি 150 টাকা বিক্রি করছি। এই অরুণিকাটা দিয়ে বলছি, অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এই চারটে ভ্যারাইটি আমি 150 টাকা করে বিক্রি করছি।
লালিমা, লালিমা।
লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা আছে এখন বিক্রি করছি, এগুলো 400 টাকা।
আচ্ছা, আর এইটা যেটা বললেন 150।
এটা 150 করে, চারটে ভ্যারাইটি 150।
আরেকবার একটু বলুন, অনেক কথা বলে ফেলেছি আমি মাঝখানে।
অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এই চারটে ভ্যারাইটি 150 করে।
হ্যাঁ,
দাম কমাতে পারছি না, অনেকদিন ধরে এই দামে বিক্রি করছি।
হুম
আর আছে প্রতিভা, লালিমা, শ্রেষ্ঠা,
হুম
এই তিনটে 7টা ভ্যারাইটি আছে।
হুম।
ওই তিনটে ভ্যারাইটি 400 টাকা করে বিক্রি করছি।
আচ্ছা।
আর এটা হচ্ছে এই Hong Kong dragon mango,
হুম।
Hong Kong dragon ম্যাঙ্গোটা এটা আমি বিক্রি করছি 500 টাকা।
500 টাকা। আর রুবি লঙ্ঘন?
এটা রুবি লঙ্ঘন, অনেক বড় ডেভেলপ গাছ, এটা আমি বিক্রি করছি 400।
হুম। 400।
আর এটা হচ্ছে ভিয়েতনাম,
ভিয়েতনাম মালটা।
এটা ভিয়েতনাম, এটা আমি বিক্রি করছি 35 টাকা।
হুম। 35 টাকা।
6-6 প্যাকেট, একদম সুন্দর তরতাজা গাছ আছে।
হুম।
এই কাউন্টারে আনলেই বিক্রি হচ্ছে, কাউন্টারে আনলেই বিক্রি হয়ে যাচ্ছে।
ঠিক।
আর এটা আছে এই পাকিস্তানি পাতি, এটা আছে পাকিস্তানি পাতি, এই কদিনের গাছ যেটা বলছি ম্যাজিক।
পাকিস্তানি পাতিটা একটু ছোট, একজন কাস্টমার।
আপনাকে ওই তখন ওই ছোট গাছ দেখালাম, এই দেখেন একটুখানি গাছ না, ফুল এসছে কিনা, ওই দেখেন ফুল এসে গেছে, এই দেখেন একটুখানি গাছ ফুল এসে গেছে।
হ্যাঁ একদম ঠিক। একটা কাস্টমার এসেছিল, সেই কাস্টমার বলছে যে বড্ড ছোট গাছ, একটু বড় চাই।
না, এই অবস্থায় বিক্রি হয়ে যাচ্ছে, এই অবস্থায় বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, পাকিস্তানি পাতি সুন্দর জিনিস কিন্তু।
এটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন।
হোয়াইট লঙ্ঘন।
হ্যাঁ
আর এটা কি কি অ্যারোমা ডুরিয়ান বলে?
হ্যাঁ,
অ্যারোমা ডুরিয়ান দাম কিরকম?
এটা আমি 550 বিক্রি করছি, 550।
550। ঠিক।
আম বলি, আম আমার কাছে এখন 50-এর উপর ভ্যারাইটি আছে।
হ্যাঁ। আচ্ছা।
শুধু ইন্ডিয়ান ভ্যারাইটি দেখলাম 7 রকম রয়েছে।
হুম।
অরুণিকা, অরুণিমা, অম্বিকা, সূর্যা, এটা 4টে। আর এদিকে আছে প্রতিভা, লালিমা, শ্রেষ্ঠা, 7টা। আর এদিকে আছে Brunei king, Chakapat, QGI, red ivory, Taiwan red, honeydew, Dogmai, Miyazaki, banana mango, Haribhanga, Gourmati,
পড়ে যাবেন পেছনে।
না না পড়বো না, অনেকগুলো ভ্যারাইটি আছে।
আচ্ছা। হ্যাঁ
এটা RT2 আছে, 3 টেস্ট আছে, অনেক রকম আম আছে।
হ্যাঁ। দামের কি এতগুলো তো বললেন, দামের একটা সামঞ্জস্য আছে নাকি না?
মেজরিটি পার্সেন্ট অন্তত 30টা ভ্যারাইটি 30 টাকা, 130, 130, 130।
হ্যাঁ, 30 টাকা, 130 টাকা করে, 30টা ভ্যারাইটির মতো 130।
হ্যাঁ, মিয়াজাকিও 130।
আর 130, আর তার থেকে
দাম বেশি কোনটা? সেন্সেশনের দাম বেশি।
হ্যাঁ,
তারপরে দাম বেশি কোনটা? বাড়ি 13 এখন দাম বেশি, বাড়ি 11 আছে, বাড়ি 13 আছে।
এবার বলে ফেলুন বেশিটা কতটুকু?
বেশিটা ওটা বেশি না, ওই 180,
180। এটা 130 বলেছেন, ওটা 180।
180 এইরকম, খুব বেশি নেই এখন আর।
তাহলে যেটা দেখলাম আমরা পুষার
খুব বেশি হলে সব থেকে মানে ইন্ডিয়ান ভ্যারাইটি প্রতিভা, লালিমা, শ্রেষ্ঠা, কিতেম্বর, এইগুলোর দাম বেশি।
ওটাই 250 না কত বললেন?
400, 400,
400, সরি 400, ওইটাই সবচেয়ে টপ।
অনেকটাই বেশি।
ঠিক। তো বন্ধুরা, সব কথা শেষ কথা যেটা, কুমার কুসুমকুড়ি নার্সারির এত সুন্দর সুন্দর গাছ যদি আপনি আপনার হাতে তুলে নিতে চান, আসতে হবে, বা ওনার অনলাইন আছে কিনা, সমস্ত কিছু প্লাস ঠিকানা এবার আমরা আপনাদেরকে তুলে ধরছি ভিডিওর মধ্যে। নমস্কার দাদা, যেটা বলার সেটা হচ্ছে আপনার এই nursery দিতে আসতে গেলে খুব সুন্দর করে যদি একটা সহজ সরল ঠিকানা আমাদের দর্শক বন্ধুদের দিতেন তাহলে ওনাদের খুব উপকার হতো।
অ্যাকচুয়াল আমার নাম হচ্ছে কুমারেশ, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম kori nursery.
হুম,
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8926435724।
আচ্ছা,
আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক, যদি আসতে ইচ্ছা হয় তো এই নাম্বারে ফোন করুন, আর না হলে গুগলে ম্যাপে যান, সব লোকেশন পেয়ে যাবেন। না হলে হোয়াটসঅ্যাপে হাই করুন, যে নাম্বারটা বললাম 8926435724, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ফোনপে, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
হুম
আপনি হাই লিখুন, আমি লাইভ লোকেশন, কারেন্ট লোকেশন দুটোই পাঠিয়ে দেবো, আপনি চলে আসতে পারবেন খুব সহজে। আর হাওড়া আসলে হবে না, আপনাকে শিয়ালদা আসতে হবে। যারা দূর দূর অনেক দূরের থেকে আসছেন, হাওড়া স্টেশনে এসে ওই হাওড়া আর হাবড়া, আমার এটা বনগাঁর লাইন, guma হাবড়া, এই হাবড়াটাকে অনেকে হাওড়া শুনে ফেলে।
হুম হুম হুম, একদম
হ্যাঁ, এটা মারাকপুর। আমার দুটো নামের এমন একটা ব্যাপার আছে, মারাকপুরটাকে অনেকে বারাকপুর শুনে ফেলে।
একদম।
<laughs> সেই ভুলটা করবেন না।
তো আপনি বেশ ক্রিটিক্যাল জায়গায় আছেন, হাওড়া জায়গায় হাবড়া হতে হবে, আর ব্যারাকপুর নয় মারাকপুর।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু জিজ্ঞাসা করবেন, ভুল করে অনেকে ঘুরেছে, যে হোক ঘুরেছে কম বেশি।
আচ্ছা, হ্যাঁ,
আর সব ইউটিউবাররা আপনার মতন এক্সপার্ট না, এরা ভুলভাল লেখে বা লিখেছে। এবার লজ্জা কাউকে দিই না, সেটা হচ্ছে আমি মানুষকে মানুষের মতনই দেখি।
তাহলে শেষ অবধি যেটা দাঁড়ালো আমি একটু বলি, আমিও এসেছি। প্রথম guma স্টেশনে নামলাম শিয়ালদা থেকে এসে, গুমায় নামার পরে ওখানে একদম টিকিট কাউন্টার দিয়ে নামলেই পেয়ে যাচ্ছেন টোটো। টোটোয় উঠবেন, 15 টাকা নেবে, চলে আসবেন একদম বদর বাজার। বদর বাজারে নেমেই জিজ্ঞেস করবেন মারাকপুর যাওয়ার অটো কোথায় আছে। মারাকপুর যাওয়ার অটোগুলো একটু এগোলেই পেয়ে যাবেন। মারাকপুর যাওয়ার অটোয় বসবেন, মনে হবে ফাঁকা, ফাঁকা বলে কোনো কথা না, দুজন হোক একজন হোক ওদের টাইম আছে, টাইম হলে ওরা গাড়ি ছেড়ে দিচ্ছে। অতএব সেদিক থেকে চিন্তা নেই যে অটো ভরবে কবে তবে ছাড়বে, ওদের টাইম হলে ওরা ছেড়ে দেবে। তো সেখানে আবার নেবে 10 টাকা। বলতে কি হবে না, মারাকপুর গোবিন্দ মন্দির বা কৃষ্ণ মন্দিরের পাশে অবস্থিত কুমার কুসুমকুড়ি nursery, তাই তো?
হ্যাঁ একদম। এখানে আর একটু বলি,
বা আমি বলি যে গোবিন্দ মন্দিরে নেমে নিজেরাই একটুখানি হাঁটলে সামনেই কুমার কুসুম।
আমি একটু বলি, গুমার থেকে অনেক সময় দুটো গাড়ি চেঞ্জ করার থেকে guma স্টেশনে যদি আপনি নেমে একটা ফোন করেন আমাকে, 2 নম্বরে নামবেন, 1 নম্বরের দিকে আসবেন, একটু ফোন করেন, যদি দুজন থাকেন কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও 50 টাকা করে মাথা পিছু ডাইরেক্ট নিয়ে আসবে, ডাইরেক্ট নিয়ে আসবে, তাতে আপনি লাভবান হবেন।
আচ্ছা, মানে আপনার জানাশোনা টোটো আছে এখান থেকে আপনি ফোন।
না না, ওখান থেকে ওরা বললেই নেবে, শুধু ফোনটা ধরিয়ে দেবে, কোথায় আসবে সেটা বলবে।
আচ্ছা
আর আমার nursery নামে দোষ আছে, অনেক টোটোওয়ালা ভাইরা, ওনারা যেন খারাপ না পায়, ওনারা কোনো কোনো নার্সারিতে জোর করে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, তারা চিৎকার করছে খরিদ্দার, দাদা আমি ওখানে যাবো না, আমাকে জোর করে নিয়ে আসছে।
আচ্ছা,
হ্যাঁ, বলছে এটাই কুমার কুসুম কুড়ি, এখানে নাই।
কি সমস্যা, যাই হোক এই সমস্যার মধ্যে দিয়েই
হ্যাঁ, যাই হোক খারাপ পাবেন না, ওখানে ফোন করলে চলে আসবে। তা সবাই না,
তাহলে শুনতে পেলেন কিভাবে guma থেকে আসতে হয় এবং হাবড়া থেকে আসতে হয়, দুরকম ভাবে উনি চেষ্টা করে বললেন। হাবড়া থেকেও একটা আসা যায়, হাবড়া স্টেশনে নেমে সোজা মোড়ে চলে আসবেন, মোড়ে এসে ওটা হসপিটাল হাবড়া না তো থানা, হাবড়া থানার সামনে অটো দাঁড়িয়ে আছে, ঠিক আছে,
না হাবড়া থানা, থানার সামনে টেকার থাকে, আর একটু এগিয়ে আসলে আর একটু শিয়ালদার দিকে এগিয়ে আসলে ডান দিকে পেট্রোল পাম্প আছে, ওখানে অনেক গাড়ি থাকে, অটো আছে, ওটা অটোতে বোর্ড দেওয়া আছে, ওটা বদরহাট।
অটো আছে, ওই অটোয় কি বলতে হবে?
কিন্তু বদরহাটে না বলতে যেতে হবে না, মারাকপুর চৌরাস্তা মোড়ে নামলেই মারাকপুরেই আমার nursery টা অবস্থিত, মারাকপুর কৃষ্ণ মন্দিরের পাশে।
বদরহাটে নামতে হবে। আচ্ছা, ওখানে একটু হাঁটতে হতে পারে।
মোড়ে মাথায় যেখানে নামবে মারাকপুর, ওখান থেকে গ্রামের মধ্যে একটুখানি ঢুকলেই কুমার সেন nursery মন্দিরের পাশে।
তাহলে যতটা পারলাম চেষ্টা করলাম। তারপর ফোন নাম্বার শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে স্ক্রিনের ওপরে, nursery বলে লিখে আপনারা একটুখানি যদি অসুবিধায় পড়েন ওই ফোনে ফোন করবেন। ভদ্রলোক সবসময় ফোন রিসিভ করছেন এবং আমাদের ভিডিও করতে করতে আমরা সেটা ভালো উপলব্ধি করতে পারি। মাঝে মাঝেই ফোন আসে, আমরা পজ করে ভিডিও করতে হয়। তো সেদিক থেকে আমাদের এটার দ্বারা বলতে পারলাম জোর গলায় যে উনি সবার ফোন অ্যাটেন্ড করছেন এবং রাস্তায় আসার সময় কোনো যদি দিক নির্দেশের অসুবিধা হয়, আমার তো মনে হয় না অসুবিধা হবে, উনি ধরে সেটা চেষ্টা করছেন সবাইকে দিশা দেখানোর। তো এই বলে আজকে আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করব। শেষ করার আগে সেই একটা কথা আবারও বলতে হচ্ছে আপনাদেরকে, সেটা হলো গিয়ে যদি একটু তো আপনাদের একটা কথা যেটা বারবারই আমরা বলে থাকি সেটা হচ্ছে গিয়ে যদি পারেন একটু আপনাদের 1 সেকেন্ড টাইম লাগবে না, একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আমরা উদ্দীপিত হই, আমরা মোটিভেট হই। আমাদের এই পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বিভিন্ন দূর দূরান্তে, কোথায় ক্যানিং, কোথায় ডায়মন্ড হারবার, কোথায় এদিকে রানাঘাট ইত্যাদি ইত্যাদি, guma, হাবড়া, মছলন্দপুর, চারিদিকে ঘুরে বেড়াই। আর রোদ বৃষ্টি সমস্ত ঋতুই আমরা বেরোই, তাতে করে আমাদের সবকিছুর মধ্যে দিয়েই আপনাদের জন্য এই ভিডিও প্রতিবেদনগুলো তৈরি করি। এবং দুপুর 1টার সময় আমাদের এই Blooms & Creeper এই চ্যানেলে আপনারা সব সময় দেখতে পাবেন গাছের ভিডিও, তারপরে মৎস্য চাষ, ডেয়ারি ফার্ম ইত্যাদি ইত্যাদি। টেকনিক্যাল ভিডিও আমার দেওয়ার ইচ্ছা থাকে, কারণ আমি নিজেও একজন টেকনিক্যাল ম্যান। তো যাই হোক, এত কিছু কথার পরে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে নমস্কার জানিয়ে আপনাদেরকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করি।